এটা যে কত ভয়াবহ আপনাকে আমি কি দিয়ে বুঝাই। উট যদি পাঁচটি হয় তাহলে একটি ছাগল যাকাত দিতে হবে। উট যদি পঁচিশটি হয় তাহলে একটি দুই বছরের বাচ্চা উট যাকাত দিতে হবে, এক বছর পার হয়েছে এমন। তিরিশটি যদি গরু হয় তাহলে একটি গরু যাকাত দিতে হবে। চল্লিশটি যদি ছাগল হয় তাহলে একটি ছাগল যাকাত দিতে হবে। আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ ওসর দিতে হবে। আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ ওসর দিতে হবে। আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ ওসর দিতে হবে। সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রীর, আপনার মেয়ের, এরা একটাই পরিবার, বৌমা ভিন্ন, ও যদি নিয়ে আসে সেটা তার গয়না। আপনার স্ত্রীর, আপনার মেয়ের দুইজন মা বেটি মিলে বাড়িতে যা আছে সব মিলে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ হয়, বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। রূপা যদি দুইশো দেড়হাম হয়, দুইশো দেড়হাম সাড়ে বাউান্ন তোলা, যদি সাড়ে বাউান্ন তোলা রূপা হয়, বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। আর ব্যাংকে টাকা আছে, ডিপিএস খোলা আছে, কর্জ দেওয়া আছে যা পাওয়া যাবে, দোকানে মাল আছে পঞ্চাশ লক্ষ টাকার হবে, এই সব টাকা হিসাব করে সাড়ে সাত ভরি সমমূল্য টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। স্বর্ণের হিসাবে বর্তমান বাজারে দুই আড়াই লক্ষ টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। তবে রূপার হিসাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। মন আপনার যেটা চাই, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি হয়, এক বছর থাকে, তাহলে শতকরা আড়াই টাকা জাকাত দিবেন। বা সাড়ে সাত ভরি স্বর্ণ মূল্য সমপরিমাণ টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। ডিপিএস এর টাকার জাকাত দিতে হবে, অ্যাকাউন্টে যা আছে তার টাকার জাকাত দিতে হবে। মানুষকে কর্জ দেওয়া আছে, সময় হলে পাওয়া যাবে এমন টাকার জাকাত দিতে হবে। কর্জ দেওয়া আছে পাওয়া অনিশ্চিত, তাহলে তার জাকাত দিতে হবে না। সম্মানিত দিনী ভাই, আপনার টাকা পয়সার ব্যাপারে, আহাল পরিবারের ব্যাপারে সোচ্চার থাকুন। জাকাত খুব ভয়াবহ জিনিস, এটা ফকির মিসকিনের হক। নিজে খেয়ে আপনি পরকাল ধ্বংস করিয়েন না, আহাল পরিবারকে ধ্বংস করিয়েন না, তাদের মন মানসিকতাকে খাটো করিয়েন না। ছেলে মেয়ে নিয়ে কে বসে সব হিসাব নিকাশ, ব্যবসা বাণিজ্য হিসাব করে রামাজান মাসে জাকাত দিয়ে ফেলবেন। অন্য মাসে এক টাকা দান করলে জানে কি হয়, রামাজান মাসে এক টাকা দান করলে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি নেকি হয়, উনসত্তর গুণ বেশি নেকি হয়। এই কথা মিথ্যে। রামাজান মাসে এক টাকা দান করলে কত নেকি হয় এ কথা মানুষ জানে না। আপনি জাকাত দিতে বাধ্য। জাকাত দিয়ে নেকি হবে এই কথা নয়, জাকাত না দিলে ফাঁসি হবে এই কথা।